হাওড়ায় বাউড়িয়ায় রবিবার রাতে চাঞ্চল্য ছড়ায় এক অটো চালকের দেহ উদ্ধারকে কেন্দ্র করে সূত্রের খবর অনুযায়ী বাউড়িয়া স্টেশন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকার একটি ডোবা থেকে এক অটো চালকের দেহ উদ্ধার করে বাউড়িয়া থানার পুলিশ তার অটোটিও পাশ থেকেই উদ্ধার হয়েছে বলে জানান স্থানীয়রা সূত্রের খবর ঘটনাস্থল থেকে দিন দেহটি বাউরিয়া থানার পুলিশ উদ্ধার করে প্রথমে নিয়ে যায় বাউরিয়া স্টেট জেনারেল হাসপাতালে তারপরে সেখান থেকে দেহটি উলুবেরিয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না জন্য পাঠানো হয় মৃত ওই ব্যক্তির নাম পুষ্পেন্দু রায় বাড়ির পাঁচলা থানার অন্তর্গত রানীহাটি পশ্চিম পাড়ায় বলেই জানা গেছে ব্যক্তিটির বয়স আনুমানিক আঠাশ বছর সদস্যরা জানান রবিবার রাত সাড়ে আটটা নাগাদ বাউড়িয়া থানা থেকে বাড়িতে ফোন করে বলা হয় বাউরিয়া হাসপাতালে আসতে এবং সেখানে গেলে বিষয়টি জানা যায় পাশাপাশি মৃতের বাড়ির লোকের অভিযোগ বেশ কয়েকদিন আগে অটো চালানোকে কেন্দ্র করে অশান্তি হয়েছিল অন্য অটো চালকদের সঙ্গে এই ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে পুলিশ রিপোর্ট আমাদের টিভি নাম পুষ্পেন্দু রায় বাবার নাম পানালাল রায় বাড়ি রানীহাটি বয়স সাতাশ রানীহাটি আন্দুর রোডে অটো চালাত গতকাল রাত্রে বাউরিয়া থানা থেকে ফোন আসে যে বাড়িতে ফোন আসে যে আপনাদের থানায় হসপিটালে ওখানে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে সেই স্বাস্থ্যকেন্দ্রে আপনারা আসুন আপনাদের বাড়ির লোক অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা গিয়ে দেখি অ্যাক্সিডেন্ট না গাড়িতে মানে মাথায় বিক্ষত দাগ আছে ঠোঁটে আঘাতে চিহ্ন আছে তো সেই কারণে আমরা চাই মানে বুঝতে পারছি যে এটা পরিকল্পিতভাবে ফোন করা হয়েছে কিছুদিন আগে অটো স্ট্যান্ডে কিছু ছেলের সঙ্গে মানে বচসা হয় হাতাহাতি হয় আমাদের সন্দেহ হচ্ছে যে তারাই হয়তো করতে পারে বা অন্য কেউ হতে পারে তো সেই কারণে বাউরিয়া থানাকে আমরা অনুরোধ জানাচ্ছি দোষীদের বা দোষীকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে তাই আর চিন্তা কিসে সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধুপগুড়ি রিয়া এন্টারপ্রাইজের শোরুমে এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো কিলোমিটার মাইলেজ আপনার লাইনের বিল সাশ্রয় হবে এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধুপগুড়িতে তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা তাই বন্ধুরা আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের শোরুমে আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড আদর্শনগর বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে বিশদে জানতে